আমরা সতেরো বছরের দুঃখ কষ্টের কথা ভুলে গেছি।
সাইড থেকে লাগা, সাইডে লাগা, ওই সাইডে লাগা, ওই সাইডে লাগা, বামে লাগা।
আমরা এই রায়পুর ইউনিয়নের প্রিজাইডিং হত্যার কথা ভুলে গেছি। আল্লাহর অশেষ রহমতে আমরা সকল থেকে সব কিছু থেকে মুক্তি পেয়েছি।
আরে ওটা হয় নাকি রে পাগল?
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখছেন
সাইড থেকে নে, হাতে নে, হাতে নে। বোমের সাইন দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন।
আপনাদের সামনে এই পর্যায়ে বক্তব্য কিছু একটু বলার ইচ্ছা প্রশ্নের শুভেচ্ছা জানাবেন আমাদের এই রায়পুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রমজান সাহেব কিছু বলার জন্য বিবরণ।
আসসালামু আলাইকুম।
আরে বাপরে,
হিন্দু ভাইদের প্রতি আদাব। কে বলে না জিয়া নাই?
আছে আছে
জিয়া সালাম নাই। কেউ কেউ বলতেছে নয় নম্বর রায়পুরে ভোট নাই, এখন ভোটের অভাব নাই নয় নম্বরের মধ্যে। সবাই আছে আমার পিছনে, সবাই আছে আমার বিএনপির পিছনে।
বিএনপি
ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, সারা জন্য দোয়া করবেন, সবাই তাদের সাথে ভোট দিবেন। এই হচ্ছে আমার বক্তব্য শেষ করে দিলাম।
ধন্যবাদ রমজান সাহেব। রমজানকে হিন্দু মুসলিম বেঁচেছে চোখ, ধানের শীষে দিব ভোট, মির্জা আলমগীরের সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
ফাইন ফাইন।
সম্মানিত এই রায়পুরবাসী, এই পর্যায়ে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের সংগ্রামী মহাসচিব আমাদের
কালের কণ্ঠ এই যে, এই ইয়া, ওই যে আছে আছে
আমাদের এই জগন্নাথপুর ইউনিয়নের সুযোগ্য সভাপতি, রায়পুর ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব তোফায়েল সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আছে এইরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
দিছে হলো অসুস্থ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুর ইউনিয়ন মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব আন্তর্জাতিক নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার উপস্থিত আছেন। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও সদর থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। রায়পুর ইউনিয়ন হিন্দু মুসলিম মা বোনেরা সবাইকে আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা সভাপতি মির্জা ফয়সাল আমিন। মির্জা ফয়সাল আমিনকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বন্ধুগণ, গত মাসের চোদ্দ তারিখে আমাদের মহাসচিব ঠাকুরগাঁও এসেছিলেন, বিভিন্ন ইউনিয়নে উনি এরকম মত বিনিময় সভা করেছেন।
ওইখানে দিস না রে, তুই হাতে রাখ, ওইখানে দিলে দেখতে হবে না তো।
এর মধ্যে আমি একটা দেখেছিলাম রহিমানপুর, ওখানেও আমরা লোকের উপস্থিতি দেখেছি। আজকে রায়পুর ইউনিয়ন আমরা ওনার এই মত বিনিময় সভাটাকে জনসভায় পরিণত করেছি ইনশাল্লাহ।
পায়
হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মিলে আজকে আমরা এই মহাসচিবের প্রোগ্রামে জনসমুদ্র হিসাবে ঘোষণা করেছি।
পায় পায় ওখান থেকে পায়। ফোন দিব, লোকজন গেছে তো আপনার এখানে।
আজকে আমি রায়পুর ইউনিয়ন বিএনপি সহ ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং হিন্দু ভাইদেরকে নিয়ে আপনারা যে আজকে এই সমুদ্র আজকে আজকে মহাসমুদ্র হিসেবে পরিণত করেছেন, এতে আমি রায়পুর ইউনিয়ন বিএনপির সকল সহযোগী সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি।
ইউটিউব ইউটিউব
আমি রায়পুর ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে। তার সাথে আমি একটু আগেই বলা উচিত ছিল, আমাদের রায়পুর ইউনিয়নে সাবেক সভাপতি মরহুম নজরুল ইসলাম চৌধুরী উনি ইন্তেকাল করেছেন।
আরে অসুস্থ রে, সবাই মারছে। অসুস্থ কি হয়েছিল?
একইভাবে এরকম আমাদের রায়পুর ইউনিয়নে অনেক নেতা মৃত্যুবরণ করেছেন, যিনারা স্যারের সাথে
অসুস্থ
বলছে যে আমি অসুস্থ বোধ করছি, আপনারা যদি অনুমতি দেন আমি বসে বক্তব্য দেব।
নির্বাচন, আন্দোলন, রাজনীতি করেছিলেন, আমাদের কাছ থেকে ওনারা চলে গেছেন।
অবস্থা এই নয় যে সে অসুস্থ হয়ে গেছে,
অসুস্থ কাকে বলে?
আল্লাহ ওনাদের বেহেশত নসিব করুন।
তাকে কি হাসপাতাল নিয়ে যাওয়া লাগছে?
আমি সরকার বেশি কিছু বলবো না।
অসুস্থ কে এটাই যদি না বুঝেন তাহলে তো
আপনি রায়পুর ইউনিয়ন সম্বন্ধে সবাই জানেন, রায়পুর ইউনিয়নের মামলা মোকদ্দমা বিচারিক হত্যা সম্বন্ধে সব জানেন। আমি একটি কথা বলতে চাই, গত মাসের ষোলো তারিখে আপনি রহিমানপুর ইউনিয়নে এসেছিলেন। রহিমানপুর ইউনিয়নের জনগণ বলেছিলেন, বিশেষ করে আমার থানা সভাপতি বলেছিলেন যে স্যারের বাড়ি ঠাকুরগাঁও, কিন্তু আর একটা বাড়ি আমরা করতে চাই, সে বাড়িটা হচ্ছে রহিমানপুর। তো আজকে আমি এখানে রায়পুর ইউনিয়নে বলতে চাই যে স্যারের বাড়ি আরেকটা হবে রায়পুর ইউনিয়ন। আমরা আরেকটা বাড়ি করবো রায়পুর ইউনিয়নের স্যারের। স্যার, রায়পুর ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি, রায়পুর ইউনিয়নের মাটি হিন্দু মুসলিম ভাই ভাই সবাই আমরা একসাথে ধানের শীষে ভোট দিতে চাই।
উপরে দিয়ে দেন, দিয়ে দেন, সামনে দিয়ে দেন, বাস থাক। দেখি আমি
এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন সারা বিশ্বে পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিত
ওইভাবেই যাও,
উত্তর বাংলার অহংকার,
চলে যাও।
ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান, মা মাটি ও গণমানুষের নেতা,
ঠিক আছে, ঠিক আছে,
গরিবের বন্ধু,
না সামনে আসবেন,
জননেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নাহলে ঝামেলা হয়ে যাবে। তুই এখানে থাক, আমি এদিক পালাই। আপনি নিচে লাগাই দেন, ওটা নিচে রাখেন, নিচে রাখে দেন। হ্যাঁ বলেন বলেন বলেন, বসো।
বসো।
সবাই সরে গেলে আমিও সরে যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়
লাইভ দে।
রায়পুরবাসী, আমার প্রিয় হিন্দু ভাই ও বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা, মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব ও নমস্কার। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতে চাই যে আমি বসে আপনাদের সামনে কথা বলবো। মোর তো অনেক বয়স হয়েছে নাকি, ঠিক কথা না হয়? বসে কথা বলার সুযোগটা আপনারা আমাকে দিবেন তো? আমার অনেক ভাই এখানে আছে যাদের সঙ্গে আমি দীর্ঘকাল ধরে পরিচিত। এই ভাওড়ার হাটে আমরা রাত্রে দুইটার সময় খুব ভোগ লাগিয়েছিল, মোটর সাইকেল তাইছু তিনজন মিলে এনে বাবু কমিশনার ছিল মোরসাদত, সব দোকান বন্ধ, কোনোটা কিচ্ছু নাই। একখান দোকান খায় টিম টিম করে বাজিয়ে যাচ্ছে। ওই যে যায় না আমার ভাই পাই যাবে কিছু খাওয়ার, তো পানও কিছু টোস্ট বিস্কুট আর মুড়ি। আমরা এই টোস্ট বিস্কুট আর মুড়ি খেয়ে সেদিন এখানে আপনার ইলেকশন ক্যাম্পেইন করতাম। আমি মাওলারহাটের এমন কোনো বাড়ি নাই বা পাড়া নাই যেখানে আমি যাইনি, ঠিক না?
এখানে রাখ, রাখে দাও, রাখে দাও।
রায়পুরে কি তোফায়েল, ঠিক তো?
হ্যাঁ, ক্যামেরাটা খাড়া করে দাও। হুম, বাস থাকে দাও।
দীর্ঘদিন ধরে আপনাদের সঙ্গে আমার সেই সম্পর্ক তৈরি হয়েছে। আমি বিগত সময়গুলোতে সবসময় আসতে পারি নাই, দুইটা কারণ ছিল।
দেখা হয় না এটা, এইটা হবে, এইটা এইটা এইটা, হ্যাঁ হয়েছে।
একটা কারণ ছিল যখন আওয়ামী লীগ আমাদেরকে মিটিং করতে দিতে চাইতো না, এটা একটা বড় সমস্যা ছিল।
থাক, হ্যাঁ লাগে।
খালি পিটাইলে বেড়াচ্ছিল আমার লোকরা, ঠিক না? আপনার ধানের খেতে গাছের উপরে রাত কাটাইছেন, শীতের দিনে আপনার পাড়ায় থাকছেন বাড়ি থেকে, তাই না?
এই ইউটিউবটা উঠাচ্ছি, ইউটিউব
খালি পুলিশ আসে দিন আর ধরে নিতেন, রেড করেছেন, তাই না?
দেখতে পায় না।
সেই মামলা, মিথ্যা মামলা এবং এই যে প্রিজাইডিং হত্যা মামলা চেপি পড়ার, বহুত কষ্ট দিতে ভাই আমাদেরকে। ওই আওয়ামী লীগের সরকার তখন যতবার পারে মিথ্যা মামলা দিয়েছে, আপনাদের মতো মানুষদেরকে, গ্রামের মানুষদেরকে তারা রেহাই দেয় নাই। আমি ঢাকায় রাজনীতি করছি কেন্দ্রে, আমার বিরুদ্ধে অনেক মামলা, একশো এগারোটার উপরে। এবং শেষ মামলাটা ছিল আপনার ওই যে আমরা যখন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সাল আমরা যখন ঢাকায় গেলাম, সবাই গোটা বাংলাদেশের মানুষ আসছে, সেই সময় পুলিশ করলো কি গুলি করতে করতে সাউন্ড করতে করতে মিছিলটা ভাঙার চেষ্টা করলো।
ইউটিউবে কি লেখছে দেখো তো কমেন্ট।
তখন প্রথমে এই যে একটা কাজ করলো, নিজেরাই একটা পুলিশকে মারে ফেললো, তারপর প্রধান বিচারপতি বাড়িতে আক্রমণ করলো, তারপর যেটা করলো ওই মামলা করলো, মামলা এক নম্বর আসামি আমি, বিচারপতির বাসভবন আক্রমণ এক নম্বর আসামি আমি, পুলিশ হত্যা মামলার এক নম্বর আসামি আমি, আরো আগের মামলা তো ছিলই।
ইউটিউবে কি লিখছে দেখো,
সেই দিন আমাদেরকে মিটিং করতে দেয় নাই ঢাকাতে, ভাঙিয়ে দিতে মিটিং, পুলিশ গুলি এবং আপনার সাউন্ড গ্রেনেড বা যা যা করা দরকার মিটিং থেকে ভাঙিয়ে দিতে। লক্ষ লক্ষ মানুষ চলে যেতে বাধ্য হয়েছে। আল্লাহর কি অশেষ রহমত দেখেন, এক বছরও যায় নাই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, হাসিনা পলাইছে, ঠিক না?
পালাবার সময় ছবিটা দেখেছেন তো, ওই যে এয়ারপোর্ট হেলিকপ্টার যাচ্ছে, শাড়িটা টানে এনে তাড়াতাড়ি করে যাচ্ছে, খেয়াল আছে? এটাই হয়। আমরা বারবার করে বলছি যে আপনারা যেভাবে দেশ চালাচ্ছেন, মানুষের অত্যাচার করতেছেন, একদিন পালাবার পথ খুঁজে পাবেন না। ওরা পালাবার পথ খুঁজে পায়নি, সবগুলো পালাইছে। পালাতে গিয়ে আবার কত ধরাও পড়ছে। আপনার ওই আমাদের দরবেশ বলে পরিচিত একজন সালমান রহমান, চিনেন তো? চিনেন না আপনার? আবার দাড়ি টাড়ি কাটে এনে সব চেক করে কমপ্লিট করে ওই আপনার সদরঘাটে ধরা পড়েছে, নৌকা করে এনে পালাবো চাইছে। ওর সঙ্গে ছিল আবার ওই আইনমন্ত্রীটা আনিসুল হক, ভুলে গেছিল? আরে বাপ কি কথা, আল্লাহর কি বাইর, দুনিয়ার বাইর, ঠিক না? এখন আপনি ওই ভারতে বসে দিল্লি থেকে বিভিন্ন রকম উস্কানি দিয়ে গোটা দেশে অশান্তি সৃষ্টি করতে পারছেন। সারাটা জীবন আপনি বাংলাদেশে মানুষকে শান্তিতে থাকতে দেন নাই। ও বলছিল যখন ইন্ডিয়া থেকে আসলো, সেই আপনার জিয়া রহমান সাহেবের নিয়ে আসলো যখন, কোন সালে হবে? হ্যাঁ, ছিয়াশি, না না, উনি তো আসছেন প্রথম আবার জিয়া রহমান সাহেব বেঁচে থাকতে নাইনটি ওয়ানে, সরি সরি একাশি, একাশি সালে আপনি উনি আসছেন। আইসে তার কয়েকদিন পরে উনি বলছেন বাংলাদেশে মানুষকে শান্তিতে থাকতে দিব না। অনেক রাগ ছিল, সে আগে সেই সমস্ত কথা বলছে, আমাদেরকে ঠিকই শান্তিতে থাকতে দেয়নি। আর আমরা পনেরো বছর, গত পনেরো বছর এই অশান্তিতে ছিলাম, তারও আগে ছিলাম। তিনি বাংলাদেশে কখনো একটা সুস্থ রাজনীতি গড়ে উঠুক, শান্তি রাজনীতি গড়ে উঠুক, সেটা চান নাই। এখন আবার যখন আমাদের ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের সাধারণ মানুষ যখন থেকে পিটায় দেশ থেকে বার করলো, তারপর তো আজ আমি মই শান্তি থাকি হয়েছে। এই যে একজন মানুষ যাকে ইংরেজিতে বলে সাইকোপ্যাথ, অর্থাৎ একটা মানসিক বিকারগ্রস্ত রোগী। মানসিক বিকারগ্রস্ত কাকে বলে যায় না, একদম পাগলা হয়ে যায়, পাগলা হয়ে যায় যে ওই লোকগুলোকে আমরা বলি মানসিক বিকারগ্রস্ত। এই ভদ্র এই ভদ্র মহিলা হচ্ছেন সাইকোপ্যাথ, মানসিক বিকারগ্রস্ত। তিনি আজকে বিদেশে থেকে, ভারতে থেকে, দিল্লিতে থেকে বাংলাদেশের মানুষের জন্য অশান্তি, অস্থিতিশীলতা সৃষ্টি করতেছে। আবার কি করছে কি, আবার কি বলছে কি, লকডাউন দিবে বলে। আপনি তো দিল্লিতে লকডাউন হয়ে আছে, আসেন না বাংলাদেশে আসেন ভাই। বাংলাদেশে এসে আমরা এখানে কথা বলি, আর রাজনীতি করি, কথা বলি। এই দিল্লিতে কেন বসে আছেন? আসেন এসে। কারণ আপনার সে আসার সাহস নাই। কিরকম নেন তা দেখেন, এই যে একটা বিদেশি পত্রিকাকে আপনি ইন্টারভিউ দিল, বিদেশি পত্রিকাকে বিবিসিতে দিল প্রথম, সেখানে একবার দুঃখ প্রকাশ করলো না। তাকে যখন জিজ্ঞেস করতে যে তুমি যে যে প্রায় দুই হাজার ছেলে মেয়ে শিশু কিশোরকে মারলে, তুমি কি এর জন্য দুঃখ প্রকাশ করো? না, আমার কোনো দুঃখ নাই, এটা আমি মারলে ওটা আমার পুলিশরা মারছে। কালকে কালকে পত্রিকা দিয়ে আছে। চিন্তা করেন, যে মানুষটা নির্দেশ দিল যে গুলি করো, উপর থেকে এয়ারফোর্সকে বলছে উপর থেকে গুলি করো, নিচ থেকে গুলি করো, অবিলয় অস্বীকার। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ ছাড়া এটা সম্ভব ছিল না, আল্লাহ অশেষ রহমতে এই ছেলেদের প্রাণ উৎসর্গ করে আমাদের কৃষক শ্রমিক মজুরের প্রাণের বিনিময়ে আমরা একটা শান্তি নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি। এরা কি আর গাছে দড়িবা আছে, পড়ায় থাকিবা আছে? এখন কি আপনার ওই চা খাওয়ার টানে এই ওই যে ভালো রান্না আসে চারদিক টাকা বা হাতে কোন পুলিশ হচ্ছে নাকি হচ্ছে? কিন্তু আমি এক সময় সেটা হইতে না ভাই। এই যে ভাইরা আমার বসে আছে সবাই, এই যে একটা ভয়াবহ ধারাবাহিক অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি। এই সময়টাকে আমরা যেন শক্ত করে ধরে রাখতে পারি এবং একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার তৈরি করে একটা শান্তির দেশ তৈরি করতে পারি। এই তো আমাদের লক্ষ্য নাকি? সেভাবে আমরা কাজও করতেছি।
মুসা ভাই বলে স্টপ করছেন।
বিএনপি সেই ব্যাপারে এই সরকারকে সম্পূর্ণ সমর্থন দিচ্ছে। সরকার থেকে এখন তো জানেন নাকি, সরকার হচ্ছে প্রফেসর ইউনূসের সরকার, ওটাকে বলছে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। ইমার কাম একটাই, ইমরা একটা নির্বাচন ঠিক করবে, একটা নির্বাচন করবে, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই সরকার গঠন করবে, পার্লামেন্ট গঠন করবে, তাই না?
এটা শেষ করে
এরা কাজ ভালোই করতেছে। এর মধ্যে আবার আপনার আমরা ওই দেখলাম যে রাষ্ট্রটা, এই বাংলাদেশটা ঠিক মতো চলতেছে না। কেন? এই যে খুঁটিগুলোর উপর দাঁড়ায় আছে, যে দরজাটা দিয়ে ঢুকবে, যে দরজাগুলো আছে, দেয়ালটা যে আছে, এগুলো সব জং ধরেছে আর প্লাস্টার খুলে পড়াছে। জং ধরা বুঝেন তো? বুঝেন জং ধরা কাকে বলে? না চুপ করে আছেন কেন?
দিনাজপুর লোকরা আমরা জং ধরা বলি না, জং ধরেছে, ঠিক না? জং যখন ধরে তখন পরিষ্কার করতে হয়, ঠিক না? ওটাকে ওকে বদলাবা হয়। ওই জন্য ওই রাষ্ট্র, বাংলাদেশের রাষ্ট্রটাকে আমরা বদলাতে চেয়েছি। এটা আমরা অনেক আগে বুঝতে পারছি। দুই হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম এটা বুঝতে পেরে উনি আপনার ভিশন টোয়েন্টি থার্টি বলে একটা প্রস্তাব দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে আমাদের একটা পার্লামেন্ট হলে হবে না, দুইটা পার্লামেন্ট থাকবে, একটা নিম্ন কক্ষ, একটা হচ্ছে উচ্চ কক্ষ। এই কথাটা আমাদের সাধারণ মানুষ অত বুঝে দেয় না, তাই না? আমরা বুঝি ভাই খালি ভোট দিবা, ঠিক কিনা? তারা ওইটা হচ্ছে। এবার আমরা তখনও বলেছিলাম যে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি হওয়া উচিত না, কারণ দুইবারের বেশি যদি পরপর হয় ওর মধ্যে একটা রাজা রাজা ভাব আসা যায়, রানী রানী ভাব আসা যায়, হাসিনার মতো ভাব আসা যায়। আমি সব কিছু পারু, আমি মানুষের জান নিবা পারু, মানুষের জান দিবা পারু, এরকম একটা ভাব তার মধ্যে আসে যায়, তাই না? এইটাকে আমরা হতে দিতে চাই না। এই জন্য আমরা বললাম যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি হওয়া পারবেনি একটা লোক। আমরাই বলেছি যে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। আমরাই বলেছি যে সব ভাইরা আজকাল যা খুশি তাই রেখেছে, মুই কেমন করে হাঁটেছু,
বেদন ডেট ক্লিনিক্যাল ডেট,
মোর অসুস্থ হয়ে গেল কিনা ওগুলাও লেখেছে।
ক্লিনিক্যাল ডেট, ডাক্তার কি বলে?
এটা সাংবাদিকতা না ঠিক। সাংবাদিকতা হচ্ছে আসল সংবাদগুলোকে বলা, that is journalism.
না, আগে ডেথ সার্টিফিকেট দিবে, তারপর আমরা আসতেছি আসতেছি, শেষ হয়ে যাবে স্যারের বক্তব্য শেষ হয়ে ডাইরেক্ট হাসপাতালে আসবো।
আমি ভাইদেরকে বলতে চাই, সব আমার নাতির বয়সী আছে অনেকে। সাংবাদিকতা হচ্ছে যে আপনি আসল জিনিসটা ধরবেন এবং সেই জিনিসটা ধরে নিয়ে আপনি প্রচার করবেন।
মারা গেছে মুসা ভাই।
কে বাঁকা হয়ে গেল না ডান হয়ে গেল, that is not journalism.
হুম, বেদন
আমাদের বয়স হয়েছে, এমনিতে আমাদের অসুস্থ অসুখ অনেক অসুস্থ, ওইটা পত্রিকায় লিখে বাবা পাওয়ার কোনো সুযোগ নেই।
বলছে যে ডাক্তার বলছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা certificate পাইনি।
People are not bothered about it.
তবে doctor
People are bothered যে আমি কি বলতেছি জনগণের কাছে, দেশের কাছে, মানুষের কাছে আমার কোন বার্তা যাচ্ছে। আপনারা সবসময় মনে রাখবেন যে আমি এমন একটা দলের মহাসচিব যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল। সাতচল্লিশ বছর বয়স এই দলটার, ফর্টি সেভেন ইয়ার্স। আমি কিন্তু খুব ভালোভাবে কথাটা বলছি, আপনার টেক it into নিয়ে না। তা আমার যে সমস্ত সংবাদ, আমার যে সমস্ত কথাবার্তা আপনারা লিখবেন, আপনারা কিন্তু সঠিক কথাটা লিখবেন বলে আমি আশা করি। প্রিয় ভাই বোনেরা, আমি যে কথা বলছিলাম যে আমরা সেই জন্যই রাষ্ট্রের পরিবর্তন চাইছি, সংস্কার চাইছি।
আজকে দিল না ভাই।
হালকা অসুস্থ
তার মানে এই না যে আমার জনগণ যেটা বোঝে না, যেটা চায় না, সেটা চাপা দেওয়া যাবে। বাইরে থেকে বিদেশ থেকে কিছু লোক আসলো, পণ্ডিত আসলো, স্কলার আসলো, ইংরেজি স্কলার বলে, ওরা এসে এখানে আপনার বিভিন্ন রিফর্ম কমিশন বসায়, যেগুলো আমরা সাধারণ মানুষ বুঝি না, সেগুলোকে তারা দিয়ে দিল। ভালো কথা, আমরা এক বছর ধরে এগুলো নিয়ে আলোচনা করছি, তর্ক বিতর্ক করছি, আমাদের প্রতিনিধিরা করছেন, আমরা অনেকগুলো বিষয় একমত হয়ে গেছি। যে বিষয়গুলোতে একমত হতে পারিনি আমরা বলছি ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু এগুলোতে নোট অফ ডিসেন্ট, অর্থাৎ আমি যে মানলাম না, এটা লেখা থাকতে হবে।
এক্ষুনি যাব। আর কে কে আছে?
ওরা রাজি হলো। আমরা মনে আছে আপনাদের পার্লামেন্টের সামনে বৃষ্টি হচ্ছিল, এই থামাও, বৃষ্টি হচ্ছিল খুব, আমরা ছাতা ধরে ওইখানে কিন্তু সই করছি, মনে আছে আপনাদের?
তাহলে তুমি পরে আসো, তুমি পাঠাই দিয়ে আসো।
দেখেছেন তো? দেখেছেন না টিভি? দেখা গেল যখন ওই দলিলটা প্রধান উপদেষ্টার কাছে দিল, তাহলে আমাদের কথাগুলো একটাও নাই, কমে গেছে। ওরা নতুন নতুন খাতা ঢুকাই দিচ্ছে। এটাকে জাতির সঙ্গে একটা প্রতারণা না? এটা এক ধরনের অবিশ্বাস তৈরি করে না, অনাস্থা তৈরি করে না? সেটাই করেছে তারা। এখন আবার এটা নিয়ে মজা হচ্ছে, এই এক বছর ধরে কাজ করলো, আলাদা তর্ক বিতর্ক করলো, হঠাৎ করে কয়েছে যে আমি সাত দিনের সময় দিলাম, এই সময়ের মধ্যে আপনারা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেন কি করবেন।
আর বক্তব্য টান দিল কে এটা? কে এটা? না কেন টানলা? এইটা খুব খারাপ।
ব্ল্যাকমেইলিং বলটাকে রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর কোর্টের মধ্যে দিয়ে দিচ্ছে।
যা যা যা, পরে পরে বলবো, যা মাইক্রোফোন আমি নিয়ে যাচ্ছি, ওর মাইক্রোফোনটা আমি নিয়ে যাচ্ছি, যাও।
দায় তো আমার না, দায় আপনার, সরকারের। আপনি দায়িত্ব নিয়েছেন যে আপনি এটাকে সঠিক করে দেবেন, যা যা প্রস্তাব আছে সেগুলো নিয়ে আসবেন, মানুষের সামনে প্লেস করবেন।
ঠিক আছে,
কথা দিয়েছিলেন যে যেগুলো একমত হবে সেগুলো আমরা তুলে ধরবো, একমত হবে, আর যেগুলো হবে না সেগুলো আগামী পার্লামেন্টে যাবে, আগামী পার্লামেন্টে সে সিদ্ধান্ত হবে।
একটা একটা
বন্ধুগণ, এই কথাগুলো এই জন্য বলছি যে আমাদের সাংবাদিক ভাইদের কাছে এই কথাগুলোই প্রধান হওয়া উচিত। These are national issues, এই জন্য কথাগুলো বলছি। আমি জানি আপনারা এই কথাগুলো পছন্দ করছেন না, বুঝতে পারেন না, মহা বুঝনা ভাই, যে এতদিন ধরে রাজনীতি করতে বুড়া হয়ে গেল, তাও আরো তারা বুঝতে পারি না। যাই হোক, আমরা এখনো বলছি যে আমরা অবিলম্বে এগুলোর সমস্যার সমাধান করে নির্বাচনের তফসিল ঘোষণা করেন, নির্বাচনটা দেন।
হ্যাঁ, কাল কালকেই তো আসছে, সারাদিন আমার এখানে ছিল। বলছে না ছয়টা ব্লক, ও তো মনের ইয়াতে চলতেছে।
বারবার করে আমরা নির্বাচন দেওয়ার কথা বলছি, কারণ নির্বাচন ছাড়া তো আমি তো জনগণের একটা সরকার তৈরি করতে পারবো না, তাই না? কি ভাই, আমার কথাটা বুঝতে পারছেন তো? তো এই যে নির্বাচনটাকে দেরি করার চেষ্টা করা, ডিলে করার চেষ্টা করা, এই কয়েকটা দল মিলে ওরা চেষ্টা করে।
এদিক দিয়ে সোজা চলে যাবো, এই দিক দিয়ে, এদিক যাবো না।
কারণ কি? ওরা নির্বাচনকে ভয় পায়।
না বলছি এই গেট দিয়ে এই রাস্তা ধরে এই দিক দিয়ে যাবো।
এই কথাটা আপনারা কোট করতে পারেন। ওই দলগুলো নির্বাচনকে ভয় পায়, যে কারণে তারা নির্বাচনকে সবসময় পিছাতে চায়। আমাদের কথা খুব পরিষ্কার ভাই, কি করবার করো, নির্বাচনটা ওই ফেব্রুয়ারি মাসের বাইরে আর এক ইঞ্চি গেলে, একদিনও গেলে জনগণ তা মেনে নেবে না। পরিষ্কার কথা, নির্বাচন আমরা ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে চাই, অন্যথায় এই দেশের মানুষ সেটা মানবে না। বন্ধুগণ, আমি এক কথা বারবার হয়, মোর কথা বুঝা যাচ্ছে ঠিক মতো কইবা পাচ্ছি মই?
কাটা কাটা
আমি ভাই আপনাদের মানুষ, দীর্ঘকাল আপনার সঙ্গে আমাদের আপনাদের আপনাদের সঙ্গে আমার কাজ করে।
আবার আসবে, চলে আসবে, ধরে রাখো খালি, ধরে রাখো, চলে আসবে।
আজকে আমার সামনে এখানে একজন ছেলে, কি নাম পবিত্র হৃদয়, খুব সুন্দর কথা বলেছে, চমৎকার কথা বলেছে হৃদয়, যে আমাদেরকে হিন্দু সম্প্রদায়কে ট্যাগ লাগানো হয়, মানে ওদেরকে চিহ্নিত করা হয় যে ওরা খালি ওই আওয়ামী লীগের রাজনীতি করে। ঠিক না। আমি এই এলাকা থেকে অনেক হিন্দু ভাইদের ভোট পাই। আমার এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হিন্দু ভোট আছে, তাই না?